হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স এই সেটে হচ্ছে উনিশ দিন। তো উনিশ দিনের আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো উনিশ দিনে ব্রয়লার মুরগির ওয়েট মোটামুটি ঠিক আছে। তো এই গরমে হচ্ছে খাবারটি একটু কম বেশি করে দিতে হয়, এই জন্য ওয়েট একটু আর কি দুই থেকে তিন দিন একটু বেশি পালন করতে হবে। তো ওয়েট, বয়স এবং খাবার অনুযায়ী ওয়েটটা ঠিক আছে। তো মুরগিগুলাকে একটু তাড়াই দিতেছি যাতে উঠে একটু খাবার খায়। তো এই গরমের মধ্যে দিনের মধ্যে তিন থেকে পাঁচবার পানি পাল্টাই দিতে হবে। তো পানি পরিবর্তন করে দিলে পানি গরম হয় না এবং পানিটা ঠান্ডা থেকে ওই পানিটা মুরগি খাইলে মুরগির সমস্যা হয় না। তো এই যে তারাই দিচ্ছি মুরগিগুলো, যে খাবার খাওয়া শুরু করে দিচ্ছে অলরেডি। তো এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, মুরগির ওজন বাড়ানোর জন্য হচ্ছে একটা টেকনিক। তো মুরগিকে যত তাড়াবেন তত খাবার খাবে এবং ওজনটাও ওইভাবে আসবে। তো অনেক খামারিরাই আছে বলেন যে মুরগির ওজন আসে না সময় মতো, তো এটাই হচ্ছে সমস্যা। তো মুরগিগুলাকে না তাড়াইলে মুরগিগুলা উঠে খাবার খায় না। তো ব্রয়লার মুরগির একটাই সমস্যা, তো মুরগিগুলা হচ্ছে শুয়ে বসে থাকে, না তাড়াইলে উঠতেই চায় না। তো অবশ্যই আপনারা মুরগিগুলা তাড়াই তাড়াই দিবেন, তাহলে খাবার খাবে। তো আর প্রচণ্ড গরম পড়লে মুরগিগুলাকে তখন খাবার দেওয়া যাবে না। তো একটু ঠান্ডা, যখন একটু ঠান্ডা পড়বে তখন মুরগিগুলাকে খাবার দিবেন। তো ভিডিওটি বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।